বাড়াবাড়ি বিগত বছরগুলোতে ছিল, সেটা আসলে একটা পুলিশি রাষ্ট্রের প্রতিফলন ছিল, এরকমভাবেই আমি দেখতে চাই। এখন রাষ্ট্র তো সেরকম অবস্থায় নেই, ফলে তার প্রতিফলন ঘটবে আশা করি। এবং আমাদের পুলিশ বাহিনীকে এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে আমাদের খুবই আন্তরিক মনে হয়েছে। আশা করছি তারা সৌজন্য এবং তাদের যে সীমা সেটা প্রচারণার ক্ষেত্রে লঙ্ঘন করবেন না। আমাদের সঙ্গে এই বিষয়ে যথেষ্ট কথাবার্তা হয়েছে, আপনারা আশা করছি ব্যাপক পরিবর্তন দেখতে পাবেন। ইসলামী প্রকাশনা বললেন, আমি এই ইসলামী কথাটা ব্যবহার করতে চাই না, এগুলো প্রকাশনা সংস্থা। আমরা এই বিষয়ে সম্ভবত যতটুকু তথ্য প্রমাণ, খুব গবেষণা করিনি, কিন্তু স্মরণকালের সবচেয়ে অন্তর্ভুক্তিমূলকতার পরিচয় দিয়েছি। এবং আপনারা নিশ্চয়ই এটা খেয়াল করবেন, এখন যারা দেখেছেন তারা খেয়াল করবেন এবং যারা পরে দেখবেন তাদের জন্য আমি আগাম বলে রাখছি যে এই মেলায় আমাদের একটু ঝুঁকি নিয়ে স্টল সংখ্যা বাড়াতে হয়েছে। ঝুঁকি নিয়ে বুঝতেই পারছেন যে ওই যে স্পেস সংকট হয়, বাড়াতে হয়েছে, সেটাও কিন্তু অন্তর্ভুক্তিমূলকতার কারণে। আমরা ইসলামিক কিংবা অন ইসলামিক ব্যাপারগুলো দেখি নাই, আমরা দেখেছি মানসম্মত, যেটা আমরা যতটুকু পারা যায়, প্রত্যেকটা বই উল্টে দেখা দেওয়া সম্ভব নয়, যতটুকু পারা যায় মানসম্মত বইয়ের যে প্রকাশনা, সেগুলোর ভিত্তিতে আমরা স্টল বরাদ্দ দিয়েছি। আশা করছি এই বিষয়ে আমরা মানে আমাদের শর্ত পূরণ করতে পারে নাই এমন দুই চার ব্যতিক্রম ছাড়া অন্যরা কোনো অভিযোগ তুলতে পারবে না, আমরা আশা করছি। দুই একটা যদি কোনো কারণে বাদ পড়ে থাকে সেটার জন্য আমরা হয়তো দুঃখ প্রকাশ করব। আমাদের অফিস থেকে সদস্য সচিব কিংবা সদস্য সচিবের কার্যালয় যেই সমস্যাগুলোর সমাধান করা যায় সেগুলোর সমাধানের ব্যাপারে আগ্রহী হয় নাই, এরকম অভিজ্ঞতার কথা বলেছেন। আমরা এই বিষয়ে এই বছর খুবই তৎপর থাকতে বদ্ধপরিকর। হয়তো দিন 15 পরে আপনাদের সঙ্গে এই বিষয়ে আবার কথা বলার অবকাশ তৈরি হবে। পার্কিংয়ের ব্যাপারে বলেছেন, পার্কিং সংক্রান্ত কিছু ব্যাপার, ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে, তারা আমাদের পক্ষ থেকে কিছু ব্যবস্থা নিয়েছেন এবং আমরাও কিছু ব্যাপারে ভেবেছি। আমরা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে যে অংশ, সেখানে ট্র্যাডিশনাল যে পার্কিংয়ের ব্যবস্থা সেটা করব, একটু ব্যবস্থাপনা একটু ভালো করার চেষ্টা করব। কিন্তু এর বাইরে ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহোদয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারাই আসলে সৌজন্যবশত, তাকে ধন্যবাদ, তিনি আমাদের মেলা কমিটির সদস্য, তারা প্রস্তাব দিয়েছেন যে মহসিন হলের মাঠে তারা শুধু পার্কিংয়ের বন্দোবস্তই করবেন না, তারা নিজেরা, আমাদেরও লোক থাকবে এবং তারা নিজেরাও ইন্ডিকেটর এবং নানান লোকের ব্যবস্থা করবেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে খেলার মাঠ, এখন আপনারা জানেন যে খেলার সময় বিশ্ববিদ্যালয়ের প্রচুর প্রোগ্রাম হচ্ছে, তারপরও তারা একটা অংশ এই পার্কিংয়ের জন্য বন্দোবস্ত করেছেন। ফলে এসব ব্যাপারে আমরা খুবই তৎপর ছিলাম এবং আমরা সহায়তা পেয়েছি সবার। ধুলাবালির ব্যাপারে এবং আরও কিছু ব্যাপারে হয়তো অন্যরা ভালো বলবেন এবং আমাদের এখানে আমাদের মেলার ইভেন্ট ম্যানেজমেন্টের লোক আছেন, তিনি বলবেন। কিন্তু আমি একটা যেটা শুনেছি এ ব্যাপারে, তো আমরা দুটো ব্যাপারে আমরা খুবই কনসার্ন ছিলাম, থাকতেই হয়। একটা হলো ওয়াশরুম, এই ব্যাপারে আপনারা হয়তো কেউ কেউ ইতিমধ্যে দেখেছেন, যদিও সেটা দেখে আপনারা কেউ উল্লেখ করেন নাই, করলে ভালো হতো যে আমরা এটার ব্যাপারে এত তৎপর ছিলাম যে সংখ্যায় আমরা ব্যাপকভাবে বাড়িয়েছি, আমরা শ্রেণীকরণ করেছি, বিভিন্ন জায়গা চেঞ্জ করে নতুন জায়গায় করেছি, পানি এবং অপরাপর ব্যাপারের পর্যাপ্ত ব্যবস্থাপনা করেছি, আমরা খুবই তৎপর থাকবো। তারপরও এমনকি স্ট্যান্ডার্ড, আমি বহুজনকে জিজ্ঞেস করেছি, এমনকি এর যে স্থাপনাগত স্ট্যান্ডার্ড এটাও আমরা অনেক দূর বাড়িয়েছি, এটা এখন পরিষ্কার। আপনারা যারা গেছেন দু একদিনের মধ্যে তারা এই জিনিস উল্লেখ করলে আমি খুশি হতাম, কিন্তু আপনারা সেটা উল্লেখ করেন না কেউ। এমনকি নামাজের ঘরকেও আমরা বাড়িয়েছি, নারীদের জন্য ভিন্ন ব্যবস্থা করে এই বাংলা একাডেমি প্রিমাইজে এবং মেলা প্রিমাইজে দুই জায়গায় আমরা পরিসর বাড়িয়েছি এবং আলাদা ব্যবস্থাপনা করেছি। যেগুলো করা হয়েছে সেগুলো একটু উল্লেখ করেন, তাহলে আমরা একটু উৎসাহিত হব, সারা দেশের লোকেরাও ব্যাপারটা জানবে আপনাদের মধ্য দিয়ে। আপনারা যদি পুরো ব্যাপারটাকে শুধু এইভাবে উপস্থাপন করেন, আমি জানি যে আপনাদের সেটা লক্ষ্য নয়, আপনাদের লক্ষ্য সত্য উন্মোচন করা, আপনাদের লক্ষ্য আমাদেরকে উদ্বুদ্ধ করা যেন আমরা অসুবিধাগুলো সমাধান করি। কিন্তু তারপর ওগুলো একটু কিছু কিছু উল্লেখ থাকলে আমাদের সবার জন্য খুব ভালো হয়। ধুলাবালির ব্যাপারে আমরা বারবার খবর নিয়েছি, যেহেতু এটা আমাদের প্রধান কনসার্নগুলোর একটা, কিন্তু যেহেতু আপনারা জানেন যে নির্মাণ কাজ চলছে প্রত্যেকটা স্টলে, ফলে আমরা এখনো রাস্তার কাজটা এবং ধুলাবালি নিবারণের জন্য কাজটা এটা এখনো পূর্ণোদ্যমে শুরু করতে পারি নাই মাঠে। কিন্তু আমি নিশ্চিত, কারণ আমি অনবরত খবর নিচ্ছি, আমাদের সদস্য সচিব মহোদয় অনবরত খবর নিচ্ছেন, সচিব মহোদয় নিচ্ছেন, অন্য কনসার্ন লোকেরা খবর নিচ্ছেন যে পুরো ব্যবস্থাপনা আমাদের হাতে আছে, সেটা তৈরি করা আছে। আমরা কাজটা মাঠে পুরোপুরি শুরু করতে পারি না স্টেপ, ওই যে রাস্তার কাজটা পুরো করা এবং ধুলাবালি নিয়ন্ত্রণের কাজটা পূর্ণ মাত্রায় শুরু করার কাজটা করতে পারি নাই, কারণ শত শত স্টল বা মালিক তাদের নির্মাণ কাজ করছে, ওই ব্যাপারগুলো সর্বত্র ছড়ানো ছিড়ানো আছে। এই অবস্থা আমরা তো পানি নিষ্কাশন পুরোপুরি করতে পারবো না, এই জন্য আমরা এখনো কাজটা বাস্তবে শুরু করতে পারি নাই, আমাদের পূর্ণ প্রস্তুতি আছে। তারপরও আপনারা নজর রাখবেন এবং আমাদের দৃষ্টিগোচর করবেন। আমার ধারণা আমাদের রাকিব, যিনি ইভেন্ট ম্যানেজমেন্টের মানে কর্তা ব্যক্তিদের একজন, তিনি এই বিষয়ে কিছু বলবেন।
হ্যালো, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদের বেশ কিছু কোশ্চেন আমি আসলে দেখলাম আর কি। তো জুলাই বিপ্লব, জুলাই গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্যে আমরা এই বইমেলায় আমরা থিম করেছি এই জুলাই গণ অভ্যুত্থান, সেই সাথে সাথে আমাদের যে 52-র যে আমাদের যে আন্দোলন, এই দুটাকে আমরা মার্চ করেছি। এবং আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন যে মেলার গেট থেকে শুরু করে আমরা প্রত্যেকটা গেইটে আর কি, সেটা রমনা কালী মন্দির gate, Doyel Chattar gate, TSC gate, engineer institute gate এবং বাংলা একাডেমির গেটগুলোতে আমরা গেট বসিয়ে দিব আর কি।
যেমন আপনি দেখেন যে আমাদের যে মেলা প্রিমিসিস সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানের কথা একটু ভাবেন, এখানে প্রচুর উদ্বাস্তু মানুষ থাকে, এখানে ধরেন প্রচুর হকার থাকে, হ্যাঁ, এটা ধরেন ঢাকার ভিতরে আরেকটা দেশের মতো আর কি। আমরা যখন এই উদ্যানটা আমরা যখন বুঝে পেয়েছি তখন দেখি এইটার একটা বিধ্বস্ত অবস্থা, মনে এখানে যুদ্ধ হয়ে গেছে, প্রচুর ইট টিট বালু টালু একটা একাকার অবস্থা। এবং দেখেন অনেকেই কিন্তু ধরেন অনেক দিন ধরে কথা বলতে পারে নাই, সভা সমাবেশ করতে পারে নাই। এই ঢাকায় আসলে জায়গা কোথায়? সবাই তো আসলে সোহরাওয়ার্দীতেই আসলে সভা সমাবেশ করতে চায়।